বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে কম্প্রিহেন্সিভ লাইসেন্স এক্সাম 2025, অর্থাৎ সামনে সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা যে ক্লাসটি নেব আর কি। তাহলে আজকে আমরা যে সাবজেক্ট যে ক্লাস নিয়ে কথা বলবো তা হচ্ছে Fundamental of Nusing এর ক্লাস 2। আমরা এই সাবজেক্টটা শেষ করার জন্য আরো একটা ক্লাস নেব। আগামী ক্লাসে হয়তো Fundamental of Nursing টা শেষ হবে। তো আপনারা একজন আসলে কমেন্টস করে জানান যে এটাতে কোনো সাউন্ড শুনতে কোনো সমস্যা হইতেছে কিনা। যদি সমস্যা হয় আপনারা একজন কমেন্টস করে জানান যে আসলে যদি সমস্যা হয় তাহলে একজন জানান। এটা আমার হোয়াটসঅ্যাপে দেন লিঙ্কটা, আমি ইয়েতে পাঠাবো। আচ্ছা, আমরা প্রথমে যে কথাটা বলে নিই সেটা হচ্ছে ফ্রি লাইসেন্স প্রস্তুতি, সাবজেক্ট হচ্ছে fundamental of nursing 1 for diploma in nursing science এবং বেসিক বিএসসি নার্সিং এর জন্য। হোয়াটসঅ্যাপে দিচ্ছেন? হ্যাঁ। আমরা প্রথমে আপনাদের বলে নেই যে পালস কম্প্রিহেন্সিভ লাইসেন্স কোচিং এ যারা ভর্তি হবেন, আমরা 1450 টাকায় আপনাদের ভর্তি নিচ্ছি, সাথে হলো বই এবং শিট ফ্রি। শেষে আমরা আপনাদেরকে 200 কোশ্চেনের একটা সাজেশন দেব, আপনারা এই সাজেশনটাও আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং আমরা আপনাদেরকে যেই নিয়ম বা পদ্ধতিতে পড়ানোর চেষ্টা করি সেটা হচ্ছে আমরা শুধু মুখস্থ বিদ্যার উপরে আপনাদেরকে জোর দিচ্ছি না, আমরা হচ্ছে এখানে প্রত্যেক কোশ্চেনকে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করি এবং রুলস অনুসারে সাজানোর চেষ্টা করি। আমরা আপনাদেরকে রুল সহকারে পড়ানোর চেষ্টা করতেছি। তো যারা পালসের কম্প্রিহেন্সিভ লাইসেন্স কোচিং এর পেড বেসে ভর্তি হবেন, আমরা 1450 টাকায় আপনাদের ভর্তি নিচ্ছি এবং সাথে একটা কোশ্চেন ব্যাংক, সাথে হলো একটা কোশ্চেন ব্যাংক এবং মেডিপ্রুফের কম্প্রিহেন্সিভ লাইসেন্স বই, ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারির আলাদা আলাদা বই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি সরবরাহ করা হবে।
আচ্ছা, আমরা ওই দিন বিগত ক্লাসে আমরা এই কথাগুলো বলছিলাম যে এক নজরে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তো এক নজরে ফ্লোরেন্স নাইটিঙ্গেল থেকে আমরা আজকে একটা নতুন কথা আপনাদের সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে নতুন একটা কথা, সেটা হচ্ছে পায়োনিয়ার অফ নার্সিং। তাহলে আমরা আপনাদেরকে বিগত দিন বলছিলাম যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম এবং নিকনেম, এই দুইটা অংশ থেকে আপনাদের একটা কোশ্চেন আসবে। এই দুইটা অংশ থেকে আপনাদের অবশ্যই একটা কোশ্চেন আসবে। আমরা এই প্রশ্ন বিগত দিন বলছি, এই জন্য আমরা আলোচনা করব না। দেখেন এখানে ফার্স্ট নার্সিং ডেভেলপমেন্ট, এই কোশ্চেনটা আমরা বলছি। তারপরে এই যে আজকে এই কোশ্চেনটা হচ্ছে নতুন, who is the nursing pioneer. পায়োনিয়ারের বাংলা হচ্ছে অগ্রযাত্রা, এটার বাংলা হচ্ছে অগ্রযাত্রা। তাহলে উত্তর হিসাবে অবশ্যই যেই নামটা আসে সেটা হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। উত্তর হিসাবে যেই নামটা আসবে সেটা হচ্ছে অবশ্যই ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আপনারা এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন এবং সবাই কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর সাউন্ড শুনতে অথবা কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা আমাদেরকে জানাবেন। আমরা আগেই এই ক্লাস সম্পর্কে আপনাদেরকে অবগত করে রাখছিলাম যে আজকে আমরা ক্লাস নেব। তো এটা হচ্ছে আমরা একটু শুধু রিভিউ করতেছি, তবে এই কোশ্চেনটা হচ্ছে নতুন, আমরা এই কোশ্চেনটা আপনাদেরকে করে দিলাম। আমরা এই রুলসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি, এই রুলসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আর এটা হচ্ছে আমাদের মেডিপ্রুফের কম্প্রিহেন্সিভ লাইসেন্সের, যারা শুধু ডিপ্লোমা ইন মিডওয়াইফারির স্টুডেন্ট তাদের জন্য আমাদের আলাদা বই, এবং আমাদের এই বইটাতে হচ্ছে আপনাদের সাবজেক্ট অনুসারে কন্টেন্ট মিলাবেন, যদি কন্টেন্টগুলো মিলে যায় তখন আপনি এই বইটা কিনবেন। তো যারা লাইসেন্সের এই পেইড বেসে ভর্তি হবেন ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, আমরা আলাদা ক্লাস দেবো আপনাদের। আমরা হচ্ছে পরের ক্লাসে হচ্ছে Fundamental of মিডওয়াইফারি এই সাবজেক্ট নিয়ে একটা ক্লাস দেবো। তো অনুরোধ রইল আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তারপরে হচ্ছে ফার্স্ট আইডিওলজি অফ নার্সিং, এই কোশ্চেনটা আমরা বলছি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল, এই কোশ্চেনটা আমরা বলছি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল ওয়াজ বর্ন। আচ্ছা, আমরা আজকে এটা হচ্ছে নতুন কোশ্চেন, এই কোশ্চেনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন আমরা কি বলছি, what is the nickname for checking on people in nursing? অর্থাৎ আমরা যার ছদ্মনাম নিয়ে অথবা যার অন্য নাম নিয়ে অন্য কি নাম আছে এটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমরা এখানে অপশন হিসাবে পাঁচটা অপশন ক্রিয়েট করছি। দেখেন এক নাম্বার হচ্ছে helping first person in nursing, the midnight princess এবং ideology of nursing, the lady with the lamp, pioneer of nursing. এখানে উত্তর হিসাবে দেখেন আমরা এই দুইটাকে ফলস হিসাবে নিতেছি এবং এটার কি বিশ্লেষণ সেটা আমরা বলবো এবং এগুলা উত্তর হবে। আমরা আগে যে জিনিসটা বলে আসছি যে নিকনেম থেকে হচ্ছে একটা প্রশ্ন আসে এবং আমরা এটা প্রত্যেকবারে হচ্ছে বিসিকিউ হিসাবে আসে, তবে এবার আমরা এটাকে এমসিকিউ এর মধ্যে রূপান্তরিত করলাম। এমসিকিউ দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা দেখেন এখানে হচ্ছে helping the first person in nursing, এটা হচ্ছে এটাও সেবার প্রথম বিষয়কে উপস্থাপন করে, তবে এটা এতটা স্পেসিফিক জিনিসকে ইঙ্গিত করে না। নিচের 3, 4 এবং 5 এই তিনটা অপশন যতটা স্পেসিফিক জিনিসকে নির্দেশ করে। তারপরে হচ্ছে আমরা যদি বলি the midnight princess, the midnight princess দিয়ে এই কথাটার সেন্স এমন যে এটা দিয়ে আসলে অনেকভাবে এটাকে অ্যানালাইসিস করা যায়, আর যেটা অনেক বেশি অ্যানালাইটিক্যাল হিসাবে বিবেচিত হবে সেটা অপশনের উত্তর হিসাবে বেশিরভাগ ক্ষেত্রেই আসবে না। এজন্য আমরা জানি ideology of nursing, the lady with the lamp. এখন এই জায়গায় প্রশ্ন আছে, এই জায়গায় হচ্ছে দুইটা জায়গায় হচ্ছে দা থাকবে। দেখবেন অনেক সময় অপশনে কি হয়, একটা দা অথবা দুইটা দা ইউজ করা হয়। যদি দেখা যায় দুইটা দা দিয়ে হচ্ছে এই অপশনটা না থাকে, তখন একটা দা দিয়ে যদি থাকে এটাও সঠিক উত্তর হিসাবে এ হবে। এবং শেষের যে কথাটা সেটা হচ্ছে পায়োনিয়ার অফ নার্সিং, নার্সিং এর সর্বপ্রথম কে অগ্রযাত্রা করেন সেটা হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তারপরে আমরা যে প্রশ্ন নিয়ে কথা বলবো তা হচ্ছে moral and ethical behaviour of nurse. ওইদিন আমরা এটা বলছি। তো এইটার প্রশ্নে হচ্ছে বেনিফিশিয়েন্সি, তারপরে হচ্ছে ভেরাসিটি আর হচ্ছে ফিডিলিটি হবে, নলেজ এবং অ্যানালাইসিস বাদ হবে। আমরা এটার অনেকগুলা কোশ্চেন অনেক ফরম্যাট নিয়ে আসছি। দেখেন বেনিফিশিয়েন্সি, ফিডিলিটি, এরা বিএসসি মার্চ 22 এবং 21-এ এই কোশ্চেনটা আসছে। আমরা এখানে একটা কোশ্চেন অ্যানালাইসিস করব। আচ্ছা দেখেন আমরা এই কোশ্চেনটা নিয়ে অ্যানালাইসিস করি। বেনিফিশিয়েন্সি হচ্ছে সুবিধা, বেনিফিশিয়েন্সি হচ্ছে সুবিধা, বেনিফিশিয়েন্সি হচ্ছে সুবিধা, তারপরে হচ্ছে ফিডিলিটি হচ্ছে আনুগত্য, আনুগত্য। তারপরে হচ্ছে ভেরাসিটি হচ্ছে সত্যতা, সততা। অ্যানালাইসিস হচ্ছে বিশ্লেষণ করার, নলেজ হচ্ছে জ্ঞান। দেখেন এই পাঁচটা অপশন আমরা যদি ওইটা নোটের মধ্যে দিয়ে আসি যে জাস্টিস, হনেস্টি, জাস্টিস, ভেরাসিটি, এই জিনিসগুলো আমরা দিয়ে আসি, নোটের মধ্যে আছে অ্যাকাউন্টেবিলিটি, ফিডিলিটি, অটোনমি, ভেরাসিটি। তো এই জায়গায় হচ্ছে আমরা বেনিফিশিয়েন্সি, ফিডিলিটি এবং ভেরাসিটি এই তিনটা অপশনকে উত্তর হিসাবে নেব, বাকি দুইটা ফলস হবে। বাকি দুইটা এমন একটা সেন্স অথবা এমন একটা ভাব প্রকাশ করে যেটা আসলে এই অপশন, এই উত্তরের অপশন হিসাবে আসে না। এখানে এই বাকি তিনটা বেনিফিশিয়েন্সি, ফিডিলিটি এবং ভেরাসিটি এটা স্পেসিফিক জিনিস এবং স্পেসিফিক জিনিসকে ইঙ্গিত করতেছে। যে যে অপশনগুলো স্পেসিফিক জিনিসকে ইঙ্গিত করবে এইগুলাই বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হিসাবে বিবেচিত হবে। তারপরে হচ্ছে ইথিক্যাল, আমরা এটা বলছি ওই দিন, ইনশিওর প্রাইভেসি এন্ড কনফিডেন্সিয়ালিটি। খুব এই প্রশ্নটা আমরা ওই দিন বলছি আপনাদের। আমরা নতুন কোশ্চেন নার্সিং প্রসেসের মধ্যে আসেন, স্টেপ অফ নার্সিং প্রসেস। আচ্ছা, এখন আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল থেকে আপনাদের একটা কোশ্চেন আসবে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের এক নজরে ফ্লোরেন্স নাইটিঙ্গেল থেকে দুইটা অপশন, বর্ন, ওনার জন্মের তারিখ অথবা জন্মের দেশ থেকে একটা কোশ্চেন আসে। দ্বিতীয় হচ্ছে ওনার নিকনেম, ছদ্মনাম থেকে কোশ্চেন আসে। নার্সিং থেকে হচ্ছে একটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে মোরাল এন্ড ইথিক্যাল বিহেভিয়ার, এবং এটাতে অনেকভাবে এই কোশ্চেনটা আসে, সবচেয়ে বেশি এক্সচেঞ্জ হয়। তো এই জায়গা থেকে একটা কোশ্চেন আসবে। এখন আসে নার্সিং প্রসেস। নার্সিং প্রসেসের মধ্যে দেখেন স্টেপ অফ নার্সিং প্রসেস আর এটা ডিপ্লোমাতে সেপ্টেম্বর 22-এ আসছে। অপশনে যদি আমরা দেখি বাজেট, অ্যাসেসমেন্ট, মেইনটেইনিং, ডিসিমিনেশন এবং নার্সিং প্রসেস। উত্তর হিসেবে আপনারা জানেন এটা বইয়ের নোটের মধ্যে দেয়া আছে, বইয়ের নোটের মধ্যে দেয়া আছে, এই দুইটা হচ্ছে ট্রু হিসাবে বিবেচিত হবে। তারপর হচ্ছে স্টেপ অফ নার্সিং প্রসেস, এটাও প্রশ্নটা একই, শুধু আমরা এটাকে অপশনগুলো চেঞ্জ করে দিচ্ছি। দেখেন প্রশ্ন ঠিকই আছে, অ্যাসেসমেন্ট, ডায়াগনোসিস, প্ল্যানিং, এই তিনটা হবে ট্রু। এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো খুবই ইজি, শুধু একটা নোট থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসে। তারপরে আসেন purpose of nursing process. Purpose of nursing প্রসেসের মধ্যে হচ্ছে to meet only physical need, যেটা কি বলতেছে, এটা শুধু একক একটা জিনিসকে বোঝানোর চেষ্টা করতেছে। একক বিষয়কে যখন কোনো অপশন বোঝানোর চেষ্টা করবে এটাও বেশিরভাগ ক্ষেত্রে ফলসই হবে। তারপরে হচ্ছে টু মেক নার্সিং ডায়াগনোসিস, যেটা নির্ণয় করবে নার্সিং ডায়াগনোসিসকে। তারপরে হচ্ছে do not solve problem. আমরা ওই দিন আপনাদেরকে বলছি not, not অথবা আনএবল দিয়ে, UNABLE, not অথবা আনএবল দিয়ে যখন কোনো কোশ্চেন শুরু হবে সেটা অবশ্যই ফলস হিসাবে বিবেচিত হবে। শেষে হচ্ছে to develop nursing care plan, এটা হবে টু গেদার ডাটা, এই অপশনটাও সঠিক হবে। পরে কি আছে, শুধু একটু চেঞ্জ আছে। তারপরে হচ্ছে phases of nursing process, phases আর হচ্ছে স্টেপ হচ্ছে কাছাকাছি, স্টেপ ফেজেস আর স্টেপ। তাহলে এখানে হচ্ছে প্ল্যানিং, অ্যাসেসমেন্ট এবং ইভ্যালুয়েশন, এই তিনটা হচ্ছে ট্রু হিসাবে ট্রু হবে। বেসিক হিউম্যান নিডের মধ্যে আমরা ওই দিন বলছি first line basic human need হচ্ছে খাদ্য, সার্ভাইভাল নিড এটা আমরা বলছি, ফিজিক্যাল নিড। আচ্ছা, আমরা হেলথের বলি, আমরা health is state of complete physical, mental and social wellbeing, not merely absence of disease or infirmity. এখানে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, নাম্বার হচ্ছে কমপ্লিট, আর দুই নম্বর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে not merely absence of disease. Not merely absence of disease মানে শুধুমাত্র বা কেবলমাত্র রোগের অনুপস্থিতি নয়। যেমন আমরা ওই দিন বলছিলাম মনে হয় যে এই জিনিসটা হচ্ছে ফিজিওলজিক্যাল, ফিজিক্যাল অথবা হচ্ছে স্ট্রাকচারকে নির্দেশ করে, স্ট্রাকচারকে নির্দেশ করে। যেমন একজন মানুষের জ্বর আছে, সেও মানে স্বাস্থ্যের মধ্যে আসবে না। আবার একজন মানুষের জ্বর নেই, কোনো অসুখ নেই, তবে তার একটা হাত নাই অথবা হচ্ছে তার দৃষ্টিশক্তি নাই, যদি এমন কন্ডিশন হয় তাও এটাকে আমরা স্বাস্থ্য হিসেবে বিবেচনা করবো না। তাহলে এখানে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, একটা হচ্ছে কমপ্লিট ফিজিক্যাল মেন্টাল, তারা শারীরিক যে বৈশিষ্ট্য সেটা স্বয়ংসম্পূর্ণ হইতে হবে, সাথে হলো ওনার মধ্যে কোনো রোগের বৈশিষ্ট্য বা কোনো রোগ থাকবে না। এই দুইটা কন্ডিশন যদি অ্যাপ্রোপ্রিয়েট হয়, মানসিক এবং সামাজিকভাবে ভালো অবস্থান থাকে, তাহলে অবশ্যই সেটাকে স্বাস্থ্য হিসাবে বিবেচনা করা হবে। আর এই সংজ্ঞাটা যারা প্রদান করে সেটা হচ্ছে World Health Organization. According to WHO, health is a complete of, এটা উত্তরে হবে ফিজিক্যাল, মেন্টাল এবং সোশ্যাল ওয়েলবিং। কমিউনিকেশন দেখেন elements of communication, elements হচ্ছে উপাদান, কমিউনিকেশন হচ্ছে যোগাযোগের যে উপাদানগুলা। এক নাম্বার হচ্ছে সেন্ডার হবে, রিসিভার হবে, মেসেজ হবে।
নন ভার্বাল কমিউনিকেশন আর যেটা কথোপকথন বা কথাবার্তার দ্বারা যেটাকে উপস্থাপন করা হয় না, যেটা আকার এবং ইঙ্গিতে ব্যবহার, আকার এবং ইঙ্গিত দ্বারা প্রকাশ করা হয়, তাহলে উত্তর হিসাবে হচ্ছে টাচ হবে, বডি মুভমেন্ট হবে, আই কন্ট্যাক্ট হবে, এই তিনটা হচ্ছে ট্রু হবে। তারপর হচ্ছে most effective non verbal communication আর, এটা বিএসসি 24-এ এই কোশ্চেনটা আসছে। মোস্ট ইফেক্টিভ মানে most effective communication, most effective non verbal communication মানে সবচেয়ে বেশি সক্রিয়ভাবে কোন অপশনটা এখানে উত্তর হিসাবে বিবেচিত হবে, সেটা হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন। নন ভার্বাল আমরা আগে বলে আসছি যে এটা কথাবার্তার মাধ্যমে উপস্থাপন করা যায় না, আকার ইঙ্গিতের মাধ্যমে, ইশারার মাধ্যমে যেটাকে উপস্থাপন করা হয় বা যে কমিউনিকেশনটা করা হয় সেটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। তারপরে আসেন এলিমেন্টস অফ কমিউনিকেশন, আমরা আগে বলে আসছি, এখানে হচ্ছে চ্যানেল, সেন্ডার এবং মেসেজ, এই তিনটা অপশন ট্রু হবে। ব্যারিয়ার অফ ইফেক্টিভ কমিউনিকেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিএসসির মধ্যে এই কোশ্চেনটা আসে। ব্যারিয়ার হচ্ছে বাধা, ইফেক্টিভ হচ্ছে সক্রিয়, আর কমিউনিকেশন হচ্ছে যোগাযোগ। তাহলে সক্রিয় একটা কমিউনিকেশন করার জন্য যোগাযোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে কি কি বিষয় বাধা হিসাবে, কি কি বিষয় বাধা প্রদান করে। এক নম্বর দেখেন অ্যাংজাইটি, আমরা জানি দুশ্চিন্তা, ফিয়ার অফ ফিলিং, যদি কোনো ভয় অনুভূত হয় এমন কন্ডিশনে কি হবে যে এটা ফলস ইয়ে হবে, মানে ব্যারিয়ার হিসাবে হবে। ওভার কনফিডেন্স মানে প্রবল আত্মবিশ্বাস বা খুব বেশি আত্মবিশ্বাস, এটা ফলস হবে। তারপরে হচ্ছে স্টেরিওটাইপিং হচ্ছে তুতলিয়ে কথা বলা অথবা সুস্পষ্ট ভাবে কথা বলতে না পারা, যেটা কথা বললে মুখে লেগে যায় বা তুতলানো যে বৈশিষ্ট্যটা সেটা। সিস্টেমিক স্যাম্পলিং হচ্ছে এটা রিসার্চ প্যাটার্নের একটা অপশন, এটাও এখানে ফলস হবে। তাহলে ট্রু হিসাবে হবে অ্যাংজাইটি, ফিয়ার অফ ফিলিং আর হচ্ছে stereotyping. Analytical question for comprehensive license exam, দেখেন এখানে আমরা এটা হচ্ছে 24-এ এই কোশ্চেনটা আসছে। A nurse is a suctioning fluid from a patient by a tracheostomy tube. একটা ট্রাকিওস্টমি টিউব যেটা গলায় পরানো থাকে আর্টিফিশিয়ালি, তো এই ট্রাকিওস্টমি টিউব দিয়ে কি করবেন, ফ্লুইড সাকশন করে বের করে নিয়ে আসবেন। তাহলে ভিতর থেকে ফ্লুইডগুলা বের করে নিয়ে আসার জন্য আমরা কত সিসির সিরিঞ্জ ব্যবহার করব, কত সিসির সিরিঞ্জ ব্যবহার করব, এটার উত্তর হিসাবে হবে 10। তো আমরা এখানে দেখেন অল্টারনেটিভ ভাবে আর একটা কোশ্চেন রাখছি যেটাতে আমরা হচ্ছে 20 সিসি দিছি। তাইলে এখানে হচ্ছে 10 সিসি অথবা 20 সিসি, এই দুইটা অপশনই যখন আলাদা আলাদা ভাবে আসবে উত্তর দুইটার যে কোনো একটা হবে। Subject selection for fundamental nursing DSL.
ও এটা আমরা ওই দিন বলছিলাম আপনাদের, আমরা হচ্ছে এই পর্যন্ত কমিউনিকেশন পর্যন্ত। তাহলে দেখেন ফ্লোরেন্স নাইটিঙ্গেলের হচ্ছে নাম, ডেট, বার্থ, দেশ, ইয়ার, অ্যাওয়ার্ড, নিকনেম, এইসবগুলা থেকে অপশন আসবে। আমরা আপনাদেরকে যেই কোশ্চেনগুলো পড়াইছি দেখেন এই কোশ্চেনে আসলে এই জায়গা থেকে অপশন নেওয়া হয়েছে। এখানে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। নাম্বার এক, যে প্রশ্নগুলো আসলে কোন টপিকতে হবে, যেমন ফ্লোরেন্স থেকে যদি হয় তাহলে তারা অপশন কোন জায়গা থেকে নেবে, এই জায়গা থেকে হচ্ছে তারা ট্রু অপশন নেবে, যেটা অ্যাডজাস্টমেন্ট টপিক, অ্যাডজাস্টমেন্ট অপশন, এটা হবে ট্রু। আর আদার অপশনগুলা যেগুলো ফলস তারা কোন জায়গা থেকে নেবে। দেখেন আমরা হেল্প পর্যন্ত বলবো, যেহেতু কমিউনিকেশন পর্যন্ত বলবো, বাকিগুলো আমরা পরের ক্লাসে ইয়ে করবো। তো ফ্লোরেন্স থেকে হচ্ছে নাম, বয়স, নাম, জন্ম তারিখ, মাস, দেশ, ইয়ার, অ্যাওয়ার্ড এবং হচ্ছে নিকনেম, এইগুলা থেকে ওনার হচ্ছে ট্রু অপশনগুলাকে তারা সিলেক্ট করে। দুই নম্বর হচ্ছে নার্স অবলিক নার্সিং, নার্স অথবা নার্সিং, এখান থেকে হচ্ছে প্রিন্সিপাল, এম, রুলস আর হচ্ছে কমন ওয়ার্ক। তাহলে এই জায়গা থেকে হচ্ছে প্রিন্সিপাল বলতে আমরা এখানে যে জিনিসটা বোঝাইতেছি সেটা হচ্ছে ইথিক্যাল এবং মরাল বিহেভিয়ার। তাহলে এই তিনটা অপশন থেকেই দেখবেন বারবার প্রশ্ন ঘুরে ঘুরে ফিরে প্রশ্ন আসে এবং এই জায়গা থেকেই প্রশ্ন হয়। তাহলে এই জায়গা থেকে হচ্ছে তারা ট্রু অপশনগুলো নেবে, অন্য অপশনগুলো যেমন জেনারেল অথবা নন স্পেসিফিক আদার টপিক থেকে তারা অপশন নিতে পারে। তারপরে হচ্ছে নার্সিং প্রসেস। নার্সিং প্রসেসে দেখেন ক্যারেক্টারিস্টিক, পারপাস, স্টেপ, বেনিফিট এবং প্রসেস। এখন এই আমরা আগে যে কথাটা বলে আসছি যে এটা হচ্ছে টপিক, আর এই জায়গা থেকে তারা ট্রু অপশনগুলোকে সিলেক্ট করবে। এবং এটা শুধু মানে এটা একটা সাজেশন যে আসলে এই টপিকগুলো থেকে আপনার এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, আর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট টপিক এগুলা থেকে হচ্ছে অপশন আসবে। এগুলা হচ্ছে কোশ্চেনের অপশন, আর এইগুলা হচ্ছে অপশন যে আসবে এই অপশনের টপিকগুলা অপশন যেসব জায়গা থেকে আসবে, তাহলে অপশন যেসব জায়গা থেকে আসবে এগুলো ট্রু হিসেবে বিবেচিত হবে। এবং অন্যান্য আরো যে তিনটা হচ্ছে ট্রু অপশন, দুইটা হচ্ছে ফলস অপশন, তাহলে বাকি দুইটা হচ্ছে, বাকি যে দুইটা ফলস অপশন এটা হচ্ছে এই কন্ডিশন থেকে আসবে। তারপরে আসেন যদি আমরা বেসিক হিউম্যান নিড বলি, তাহলে আপনারা এখানে হচ্ছে নার্সিং প্রসেসের মধ্যে ক্যারেক্টারিস্টিক, পারপাস, স্টেপস থেকে বেশিরভাগ কোশ্চেন আসে, বেনিফিট এবং প্রসেস এই তিনটা জায়গা থেকে কোশ্চেন আসে, স্টেপ, বেনিফিট এবং প্রসেস। এই তিনটা অংশ যদি পড়েন, এই তিনটা অংশ সম্পর্কে মোটামুটি ভালো ধারণা থাকে, তাহলে আপনি যে কোনো প্রশ্ন খুব ইজিলি উত্তর করতে পারবেন। বেসিক হিউম্যান নিডের মধ্যে হচ্ছে সার্ভাইভেল, মানে যেগুলো বেঁচে থাকার জন্য যে নিডটা প্রয়োজন নিড, সেটা হচ্ছে, এটা আবার কন্ডিশন মেনটেন করে, যেমন এটা ফিজিক্যাল নিড থেকে কোশ্চেন আসতে পারে অথবা মানসিক মেন্টাল নিডস থেকেও কোশ্চেন আসতে পারে, এই অপশনগুলো আসতে পারে। হেলথের থেকে হচ্ছে হেলথের ক্রাইটেরিয়া, এবং হেলথ থেকে যে কোশ্চেনটা বারবার আসে সেটা হেলথের ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে ফিজিক্যাল, সোশ্যাল এবং Physical, mental and social, এই তিনটা ক্রাইটেরিয়াই ঘুরে ঘুরে কোশ্চেন আসে। এবং এই হেলথের যে ডেফিনেশনটা দেওয়া হয়েছে সেটা আসলে কোন সংস্থা, আর WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এই সংস্থা ইয়ে করে। কমিউনিকেশন থেকে হচ্ছে verbal, non verbal, one way, two way, criteria হচ্ছে ব্যারিয়ার। এখানে যেই জায়গা থেকে আপনাদের বারবার কোশ্চেন আসে সেটা হচ্ছে অপশনগুলো আসে verbal communication, non verbal communication আর হচ্ছে ব্যারিয়ার। ওয়ান ওয়ে কমিউনিকেশন থেকে কোশ্চেন আসে, তবে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটা টপ ইয়ে অংশ, যেই অংশগুলো থেকে আপনার ঘুরে ফিরে কোশ্চেন আসবে। এখন আমরা এই অপশনগুলো, অ্যাডজাস্টমেন্ট অপশনগুলো হচ্ছে ট্রু হিসাবে বিবেচিত করতেছি, আর হচ্ছে আদার অপশনগুলো থেকে হচ্ছে ফলস অপশনগুলো আসবে। তাহলে এই পর্যন্ত হচ্ছে তিনটা ইয়ের এই আমরা যেটুকু পড়াইছি এটুকুর উপর হচ্ছে এই টপিকগুলো আর কি। তো আমরা পরের ক্লাসে হচ্ছে first aid, mouth care, bedsore, oxygenation, nebulization, catheterization, bandaging, haemorrhage এবং অর্গানাইজেশন। পরের ক্লাসে আমরা এই তিনটা বাকি টপিকগুলো নিয়ে কথা বলবো। আর হচ্ছে আমরা আপনাদেরকে গ্রুপে হচ্ছে এই যে ইয়েগুলো আসছে, এই টপিকগুলো থেকে যে কোশ্চেনগুলো আসছে আমরা এই টপিক অনুসারে আপনাদেরকে কোশ্চেন দিয়ে দেব। আর হচ্ছে যেমন আমরা যে আজকে যে যতটুকু পড়াইলাম বা আগের ক্লাসে যেটুকু নিছি, এই জায়গা থেকে আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেল থেকে আপনাদের সর্বোচ্চ 2 থেকে 3টা কোশ্চেন দেব। তারপরে নার্সিং থেকে আমরা সর্বোচ্চ 5টা কোশ্চেন দেব। কমিউনিকেশন, নার্সিং প্রসেস, এই জায়গা থেকে আমরা 2টা 3টা করে কোশ্চেন দেবো এবং হেলথ থেকে একটা অথবা 2টা কোশ্চেন দেবো। এই 10টা কোশ্চেনের মতো আজকের এই পর্যন্ত, অর্থাৎ হেলথ পর্যন্ত আমরা 10টা কোশ্চেন আপনাদেরকে দেবো। এই 10টা কোশ্চেনের পরে বাকি যে কটা টপিক ছিল এই টপিক থেকে আমরা আরো 10টা, সর্বোচ্চ 20টা কোশ্চেন আপনাদেরকে দেবো Fundamental of Nusing থেকে। আমরা আশাবাদী এই 20টা কোশ্চেন থেকে আপনাদের আসবে। তবে এখানে হচ্ছে সবচেয়ে বেশি কনফিউশন যে টপিকের কোশ্চেনে হয় সেটা হচ্ছে moral and ethical behaviour of nurse. এই মরাল এবং ইথিক্যাল বিহেভিয়ার অফ নার্সের যে কোশ্চেন, সেখানে হচ্ছে এই পর্যন্ত 4 থেকে 5টা কোশ্চেন আসছে, একই কোশ্চেন শুধু অপশন চেঞ্জ। তো অপশন যেসব জায়গায় হচ্ছে চেঞ্জ হয়, যেসব জায়গায় হচ্ছে অপশন সবচেয়ে বেশি চেঞ্জ হয়, এই প্রশ্নগুলো আসলে আপনাদেরকে কনফিউশন তৈরি করে। তো আমরা চেষ্টা করব যে এই প্রশ্নগুলা শুধু কনফিউশনাল প্রশ্নগুলা নিয়ে আপনাদেরকে আলাদা একটা ক্লাস নিতে। এবং আজকে যারা আমাদের অফলাইনে যারা ক্লাস করছে তাদেরকে আমরা পরীক্ষা নিছি। তো ইয়েতে স্লাইডে আসলে ওই প্রশ্নে আমরা যে প্রশ্ন দিয়ে আমরা পরীক্ষা নিছি এত ইয়ে করা যায় না আর কি। তো আমরা আপনাদেরকে এটা গ্রুপে প্রশ্নটা দিয়ে দেব, আপনারা ওই জায়গায় প্রশ্নটা দেখে নেবেন। এবং ওই জায়গায় প্রশ্নের কিছু প্রশ্ন আছে যেগুলোর একাধিক অপশন আপনার কাছে মনে হবে উত্তর হিসাবে বিবেচিত হবে। যদি এমন হয় যে একাধিক অপশনই আপনার কাছে মনে হবে সঠিক, তখন আপনি আসলে কি করবেন? তো যাই হোক, আমরা আজকে ক্লাসটা এই পর্যন্তই সমাপ্ত করবো আর কি। পরবর্তী ক্লাস হচ্ছে শুক্রবারে 6টা অথবা 7টার দিকে হবে, আমরা আপনাদেরকে গ্রুপে জানিয়ে দেব। আর যারা অফলাইনে ক্লাস করে তারা হচ্ছে 4টার দিকে এই ক্লাসটা করবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। শেষ শেষ হ্যাঁ, কথা বলতে ভালো লাগতেছে। ও এটা তো সাউন্ড ক্লিয়ার না, বোঝা যায় না, দেখছেন? আমি তো দেখি নাই রে। হুম।